হ্যালো বন্ধুরা, সকলকে আবার একটা নতুন ভিডিও স্বাগত জানাচ্ছি। হ্যাঁ, আপনি ঠিক থাম্বনেল লিখে ঢুকেছেন। অবশ্যই এই ভিডিওটি আজকে আমরা জানাবো যে পিএম কিষানের ডেট কবে। হ্যাঁ, আমরা যতটা দেওয়ার চেষ্টা করি বা যতটা বলার চেষ্টা করি আমরা সঠিক এবং সঠিক তথ্যটি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। তাই প্রতিবারে নয়, আমাদের একটাই ছোট্ট রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এবং ফেসবুক পেজে থাকলে পেজটিতে ফলো করে নেবেন প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। হ্যাঁ, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলছে, কারণ যারা পিএম কিষাণ পেতেন এবং পিএম কিষাণের কত টাকা করে পাই আমরা অলরেডি অনেকেই জানি এবং অনেকেই জানেন না। হ্যাঁ, ইয়ারলি ছ হাজার টাকা করে পাওয়া যায়। এটি কেন্দ্র সরকার থেকে দেওয়া হয় এবং এপ্রিল জুন, এপ্রিল থেকে জুলাই মাস এবং আগস্ট থেকে নভেম্বর এবং ডিসেম্বর থেকে মার্চ টাকা পেয়ে থাকি। এবং এই ডেট কবে, অর্থাৎ উনিশ নম্বর যে ডিবিটি, অর্থাৎ উনিশ নম্বর যে টাকা দেওয়া হবে সেই টাকাটি আমরা ক তারিখে পাবো সেইটা সম্পূর্ণ এই ভিডিওর মাধ্যমে জানাবো। তার আগে অবশ্যই আপনাকে জানতে হবে যে আপনি পিএম কিষাণ করেছেন কিন্তু এই প্রসেসটা বা এই সিস্টেমটা এখন পর্যন্ত করেন না, তাহলে অবশ্যই প্রতিবারের মতনই বলা হয়ে থাকে যে আপনাকে এটা অবশ্যই করতে হবে, কিন্তু কোন কাজটা আপনি করবেন তা সম্পূর্ণ আমরা হাতে ধরে দেখানো দেখানোর চেষ্টা করছি। আপনি আপনার মোবাইলের মাধ্যমে বা আপনার নিয়ারেস্ট যে সিএসসি সেন্টার আছে সেখানে গিয়েও করতে পারেন। তাহলে সর্বপ্রথম আপনাকে কী করতে হবে, সর্বপ্রথম আপনি যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন, যাওয়ার পর সেখানে লিখে দেবেন পিএম কিষাণ। পিএম কিষাণ লেখার পর আপনার কাছে একটা নতুন ওয়েবসাইট বা নতুন পেজ চলে আসবে। আসার পর দেখতেছেন এখানে পিএম কিষাণ সম্মান নিধি যোজনা যে আছে, এটার উপর আপনি প্রথমে ক্লিক করবেন। অবশ্যই আপনাকে খেয়াল করতে হবে, দেখতে পাচ্ছেন এখানে যে P M Kisan dot gov dot in, অর্থাৎ এটা হলো গভর্নমেন্টের সাইট এবং সেই জন্য জিওভি লাগানো আছে। সেই জন্য আপনি প্রথম যে সাইটটা আসছে বা আপনার কাছে যেরকম এরকম সাইটটা অবশ্যই আপনাকে দেখতে হবে, বা ডিসক্রিপশন ফলো করুন, ওখানে আমরা লিঙ্কটা প্রোভাইড করে দিচ্ছি। আসার পর দেখেছেন এখানে পিএম কিষাণ যে এটা আপনি লগ ইন করে নেবেন বা ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আমি যেহেতু এটা মোবাইল থেকে দেখাচ্ছি তার জন্য অনেকটা কিছু প্রবলেম হচ্ছে, আমি এটা চাইছি যে ডেস্কটপ সাইট করে নিতে। দেখতে পাচ্ছেন ডেস্কটপ সাইট করে নিলাম, তবে আপনাদেরকে ভালোভাবে দেখানোর জন্য বা সুবিধা করার জন্য। দেখেছেন এখানে পিএম কিষাণ যে সম্মান নিধি আছে, এটা আপনাকে কি করতে হবে, অবশ্যই আপনি এখানে দেখা আছে, দেখতে পাচ্ছেন e K Y C mandatory for P M Kisan register farmer O T P base. আপনি নিজের থেকে বা নিজের মোবাইলের মাধ্যমেও আপনি পিএম কিষাণ পোর্টাল থেকে এর আপনি ওটিপি বেস ধরে আপনি কেওয়াইসিটা কমপ্লিট করে নিতে পারবেন, বা আপনার সিএসসি সেন্টার বা নিয়ারেস্ট যে সিএসসি সেন্টার আছে সেখানে যে বায়োমেট্রিক বেস ধরেও করতে পারেন, বা আবার ফেস দিয়েও করা যায়। পিএম কিষাণ অ্যাপস বলে আপনি প্লে স্টোরে যাবেন, সেখান থেকে অ্যাপস ধরে আপনি খুব সহজেই করে নিতে পারবেন। এতগুলো প্রসেস বা এতগুলো সিস্টেম আমি জানিয়ে দিলাম। দেখেছেন এখানে যে ই কেওয়াইসি আছে, এই যে ই কেওয়াইসি, ই কেওয়াইসির উপর আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার কাছে এখানে আধার নম্বর চাইবে। এই বেসে আমরা পরে ভিডিও বা পরে যদি ভিডিও দেওয়া সম্ভব হয়ে থাকে তাহলে আমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে জানানোর চেষ্টা করব। কিন্তু আজকে আমরা জানাবো যে আপনি পিএম কিষাণের টাকা কবে পাবেন এবং কবে রিলিজ হয়েছে ফাইনাল ডেট, সেই ডেটটা ওয়েবসাইটে আসছে কি না সেটাও আপনাদের সামনে লাইভ প্রুফ দেওয়ার চেষ্টা করব। এবং তাই ভিডিওটি আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, শেষের দিকে ভিডিও চলছে, তাই আপনাদের সুন্দর আঙুলটা দিয়ে একটা ভিডিওতে লাইক করে দেবেন এবং যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। এরকম আমরা ইনফরমেশান প্রতিবারে নিয়ে আসার চেষ্টা করি এবং নতুন কিছু আপডেট আসলে অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো। তাই অবশ্যই ভিডিওটা যে কোনো আপনি গ্রুপ বা কোনো কিছু বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে এটা জানিয়ে দিন যারা এইরকম পিএম কিষানের টাকা পাচ্ছেন না বা নাম এন্ট্রি করেছেন এখন পর্যন্ত হচ্ছে না। যাই হোক, আজ আমি আপনাদেরকে সামনে দেখাতে যাচ্ছি, দেখেছেন এখানে যে উনিশ installment of the P M Kisan Yojana, অর্থাৎ এটা যে উনিশতম কিস্তির টাকা দেওয়া হবে, অর্থাৎ উনিশতম তারিখে, কত তারিখে দেওয়া হবে? এই ফেব্রুয়ারি মাসে একটা ডেট ছিল যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই দেওয়া হবে, কিন্তু কবে দেওয়া হবে সেটা ডেটটা রিলিজ ছিল না। আজ ফাইনালি রিলিজ হয়ে গেছে, আজ নয় কিছুদিন আগে হয়েছে। আমি ভিডিওটা আপনার সামনে নিয়ে আসবো বলে ভাবছিলাম কিন্তু সময় হয়ে ওঠে না, সেই জন্য আজকে একটু সময় পাওয়ার সাথে সাথে আপনাদের সামনে ভিডিও নিয়ে আকারে নিয়ে চলে আসলাম। অবশ্যই ইনফরমেশনটা আপনি মনে রাখবেন, পিএম কিষাণ যে যোজনা আছে সেটা আপনি চব্বিশে ফেব্রুয়ারি টাকা পাবেন এবং চব্বিশে ফেব্রুয়ারি থেকে টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তাই যারা পিএম কিষাণের টাকা পান বা পেয়ে থাকেন তারা অবশ্যই একটু খেয়াল রাখবেন, চব্বিশ তারিখে আপনার অ্যাকাউন্টে টাকা চলে আসবে। যাই হোক বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। প্রতিবারের মতন আবারও শেষের দিকে অনুরোধ, চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক করতে ভুল করবেন না, বন্ধুর মধ্যে শেয়ার করতে ভুলও করবেন না। যাই হোক, পরের ভিডিও দেখা হবে নতুন কোনো নতুন কিছু নিয়ে, নতুন কিছু আপডেট নিয়ে। ততক্ষণ জয় হিন্দ।